হ্যালো সবাইকে, প্রতিদিনের মতো সকাল সকাল দিয়েই শুরু করলাম আজকের ব্লগ ভিডিওটি। ইদানিং ধরেই আপনাদের সাথে বড় কোনো ভিডিও আমি আপলোড করতে পারছি না সময়ের জন্য এবং অসুস্থতার জন্য। এই তো মেয়ের স্কুলে চলে আসলাম, আসার পর মেয়েকে ক্লাসে পাঠিয়ে দিয়ে ওয়েটিং রুমে বসে আছি। প্রত্যেকটা মাই এভাবে করে প্রত্যেকটা দিন স্কুলে গিয়ে এভাবে করে কিন্তু বসে থাকে, তার বাচ্চা কখন আসবে এবং বাচ্চা কী করছে, বাচ্চাকে নিয়ে আবার কখন বাসায় ফিরবে। যাই হোক, বাবুর স্কুল ছুটি হওয়ার পরে বাবুর সাথে এখন বাবুর বান্ধবীর সাথে আমরা ম্যামের সাথে কিন্তু আরেকটা জায়গায় চলে যাব। আসল কথা হচ্ছে যে বাচ্চাদের একটা ক্লাস পার্টি আছে, বছরের শেষে যেহেতু পরীক্ষাটা হয় সেজন্য এখন এই ক্লাস পার্টিতে কিছু কেনাকাটা আছে, সেটা আমাদের মিলিয়েই করতে হবে, ম্যামের সাথে আমাদের হেল্প করা লাগবে। সেজন্য আমি, ম্যাম, রাহাতের আম্মু, সোয়ার আম্মু মানে সাবিরা বাবুর বান্ধবী, ওদের আম্মুর সাথেই চলে যাব আজকে আমরা ম্যামের সাথে হেল্প করার জন্য। এই তো এখানে দেখতে পাচ্ছেন ওরা দুজন মিলে কথা বলছে, বাচ্চারা ছুটোছুটি করছে, প্রত্যেকটা মাই তার বাচ্চাদের সাথে আছে, বাচ্চাদের নেওয়ার জন্য বসে থাকে। এভাবে করেই কিন্তু মারা বাচ্চাদের পিছনে শ্রম দিতে থাকে। কোনো কোনো বাচ্চারা আছে বড় হয়ে এই কষ্টগুলো বুঝে, কোনো কোনো বাচ্চারা বুঝে না। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর পরও নিজের বাচ্চা আছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকুরিয়া করে প্রত্যেকটা মাই হয়তো। আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে এবং ভালো লাগে কিনা অবশ্যই একটু আপনারা বলবেন। এখনও অনেক বড় ধরনের ব্লগার হতে পারিনি, ছোট করেই আপনাদের সাথে ভিডিও মেক করে এবং আপনাদের কাছে পরিচিত হয়ে উঠতে চাই। আপনাদের ভালোবাসা পেয়ে অনেক দূর চলে যেতে চাই। আপনারা যদি পাশে থাকেন সব কিছু সম্ভব হবে। এই তো তারপর ম্যাম, বাচ্চারা, আমরা সবাই মিলে কিন্তু হাঁটাহাঁটি করছি। তারপর এখানে চলে আসলাম বাচ্চাদের জন্য কলম বক্স, তারপর হচ্ছে পেন্সিল, রাবার, কাটার, তারপর হচ্ছে ডেয়ারি মিল্ক, তারপর চকলেট, ওদের জন্য কিছু গিফট কেনার জন্য ম্যাম আর কি ওদেরকে দেবে। সেক্ষেত্রে আমরা ম্যামকে একটু হেল্প করে দিয়েছিলাম। টাকা পয়সা সব কিছু কিন্তু ম্যামই দিয়েছে। ওনার যেহেতু একটু বয়স হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমাদেরকে সাথে করে নিয়ে গিয়েছিল। হঠাৎ করেই একটা দোকানে আমার চোখ গিয়েছিল বার্মিসের প্রতি। তো আপনারা ছোটোবেলায় কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু বলবেন, বা এখনও কে খেতে পছন্দ করেন। আমি তো দেখে আর লোভ সামলাতে পারিনি বলে কিনেই নিলাম। এখন দেখতে পাচ্ছেন কত রকমের এখানে দোকান। এটা হচ্ছে আসলে একটা পাইকারি মার্কেট, মিরপুর 11 নম্বর গেলেই হচ্ছে এই মার্কেটটা পাবেন আপনারা একটু ভিতরের দিকে। তারপর একটু সব কিছু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মোটামুটি বাজারের থেকে, ভালো ভালো দোকানের থেকে এখানে কিন্তু দামটা বরাবর একটু কমই থাকে, সেজন্য আর কি এখানে আসা। দেখতে পাচ্ছেন এখানে ছোটোবেলায় যে আমরা লিচু খেতাম সেগুলোও দেখা যাচ্ছে। হরেক রকমের জিনিসপত্র এখানেই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করতে আপনারা একদমই ভুলবেন না। অনলাইনে কাজ করতে আসলে একে অপরের পাশে থাকতে হবে, সবাইকে সবার সাপোর্ট করতে হবে। হিংসা করলে কিন্তু কারোই ফলোয়ার্স বাড়বে না, কারো পেজে কেউ যাবে না এবং কাউকেই কেউ ভালোবাসা দিবে না। সেক্ষেত্রে কান চোখ সব কিছু সজাগ রেখে কিন্তু একে অপরের পাশে থাকেন এবং ভালোবাসা দেন। সবাইকে সবাই সাপোর্ট করবেন, সুন্দর করে কিন্তু ভিডিও মেক করে আপনারা এডিটিং করার পরে কিন্তু ছাড়তে পারেন। যারা এখন পর্যন্ত বড় ভিডিও আপলোড করেন না, তাদেরকে বলবো সপ্তাহে একটা হলেও বড় ভিডিও আপনারা আপলোড করবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং আমাদেরও ভালো হয়। আসলে ফেসবুকও বুঝতে পারবে যে আপনি কতটা অ্যাক্টিভ। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কত রকমের জিনিস কিন্তু কথার ফাঁকে ফাঁকে দেখাই দিলাম আপনাদেরকে। এখানে ডাবের কোনো কমতিই ছিল না, কিন্তু দামও কোনো কম ছিল না। যাই হোক, কাজটা শেষ করে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন।